তো বন্ধুরা, আপনারা চারিদিকে কিন্তু শুনে থাকছেন যে aadhar card বাতিল নিয়ে চারিদিকে কিন্তু একটা হইচই পড়ে গেছে। তো এই aadhar card বাতিল কী কারণে হচ্ছে বা এটার সমাধান কি বা আপনাদের বাড়িতে কীরকম ধরনের চিঠি আসছে, সে সমস্ত বিষয়গুলো আজকে পুরোটাই থাকছে আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে। আর এটার সমাধান কি হতে চলেছে সেটাও কিন্তু আজকে আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। সেই জন্য ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন, শুনতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Unique Identification Authority of India U I D A I থেকে এই নোটিশটি কিন্তু এসেছে। এটা একজন মানুষের বাড়িতে এসেছে এই নোটিশটি। First floor, Ziada Centre office building, Namkum Industrial Area, near S T P I Load, Ranchi eight three four zero one zero. এই অ্যাড্রেস থেকে কিন্তু এই চিঠিগুলো আসছে, অর্থাৎ আধার কার্ডের এই অফিস অ্যাড্রেস থেকে কিন্তু অফিস থেকে এই চিঠিগুলো আসছে। এখানে মেমো নাম্বার কিন্তু একটা দেওয়া হয়েছে, আর এখানে কিন্তু পাঁচ দুই দু হাজার চব্বিশ তারিখে এই কিন্তু চিঠিটি এসেছে এক মানুষের বাড়িতে। তো চিঠির মধ্যে কি বলা হচ্ছে সেটা আপনাদেরকে দেখানোর দরকার। সেটা হচ্ছে, Dear sir madam, the undersigned the director in in to inform that Aadhaar number, আধার কার্ডের নাম্বারের লাস্ট চারটে ডিজিট কিন্তু এখানে দেওয়া হচ্ছে, বাকিগুলো cross, issued to has been deactivate under the provision of regulation twenty eight A of Aadhaar enrolment and update regulation two thousand twenty two thousand sixteen for reason that the requirement for your stay in India are not fulfilled. এর মানেটা হচ্ছে এই যে আধার কার্ডের নাম্বার লাস্টে চার ডিজিট দেওয়া হয়েছে, এনার বাড়িতেই চিঠিটি এসেছে। এনার যে আধার কার্ডটি সেটা কিন্তু এখানে ডিঅ্যাক্টিভেট করা হয়েছে। সেটা কি কারণে? একটা টোয়েন্টি এইট এ একটা রুলস রেগুলেশন আছে আধার কার্ডের এনরোলমেন্ট এবং আপডেটের হিসাবে দু হাজার ষোলো সালের রেগুলেশন হিসাবে। সেই আপডেট রেগুলেশনের হিসাবে যারা যারা আপডেট করেনি বা এরকম ধরনের কিছু সমস্যার জন্য কিন্তু সেগুলোকে বাতিল করা হয়েছে, সেগুলোকে কিন্তু নিষ্ক্রিয় করা হয়েছে। এবার এই aadhar card নাম্বার দিয়ে আমি যখন অনলাইনে দেখতে যাচ্ছি তখন কিন্তু সেখানে দেখাচ্ছে সার্ভার not found, এরকম একটা অপশান দেখাচ্ছে। আমি আধার কার্ডের কোনো রকম কাজও কিন্তু অনলাইনে করতে পারছি না, বা আপনাদের যে সমস্ত কাজগুলো aadhar card দিয়ে হয়, যেমন গ্যাস বুকিং, টাকা তোলা, এই ধরনের অনেক কাজ কিন্তু আপনারা আপনাদের কিন্তু হবে না, যাদের এইরকম চিঠি এসেছে বা যাদের aadhar card নিষ্ক্রিয় হয়ে গেছে, ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, তাদের জন্য। এবার আপনাদের এটার জন্য কি সমাধান আছে সেগুলো দেখে নেব। তো এবার বিষয়টা হচ্ছে আপনাদের কিন্তু এই জিনিসটা নিয়ে ভয় পাওয়ার কোনো বিষয় নেই, চিঠি আপনাদের বাড়িতে আসতেই পারে, সেক্ষেত্রে আপনাদের কোথাও জানানোরও কিন্তু দরকার নেই। এখানে যেটা বলা হচ্ছে, আধার বাতিল হয়নি কারোরও, জানালো কর্তৃপক্ষ। সমস্যা হলে করণীয় কী সেটা আপনারা জেনে নিন। তো আমরা ডিটেলসগুলো আজকে এখান থেকে জেনে নেব কীভাবে কি আপনাদের হতে চলেছে। আর এই আপডেটগুলো কিন্তু উঠে এসছে। এখানে বলা হয়েছে the oral bureau, দেশের নাগরিকদের কারও আধার বাতিল করা হয়নি, আধার কর্তৃপক্ষ সোমবার এই তথ্য কিন্তু জানিয়েছেন, অর্থাৎ আগামীকাল এই তথ্য কিন্তু উঠে এসছে, কালকের এটা কিন্তু আপডেট। বাংলায় aadhar card বাতিলের আতঙ্কে আটকে কর্তৃপক্ষ এই তথ্য জানিয়েছেন। আটকাতে সোমবার দুপুরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও জানান, কেন্দ্রীয় সরকারের সঙ্গে তার কথা হয়েছে, কথা বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গেও। তারাও জানিয়েছেন আধার বাতিলের কোনো নির্দেশ কেন্দ্রের তরফ থেকে দেওয়া হয়নি, প্রযুক্তিগত ত্রুটির কারণে আধার বাতিলের চিঠি গিয়ে থাকতে পারে। এবার ডিটেলসগুলো এখানে পরিষ্কার হয়ে যাবে আপনাদের কাছে। আধার কর্তৃপক্ষ জানিয়েছেন, কখনো কখনো নতুন তথ্য অন্তর্ভুক্তির জন্য কিছু প্রযুক্তিগত সমস্যা দেখা দেয়, তখন নিচের লিঙ্কে প্রয়োজনীয় তথ্য আপলোড করে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা যেতে পারে। গত রবিবার সিউড়িতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আধার নিয়ে বোমা ফাটান। তিনি অভিযোগ তোলেন, কেন্দ্রীয় সরকার ভোটের রাজনীতিতে আধার নম্বর নিষ্ক্রিয় করে দিচ্ছে। বর্ধমান, বীরভূম, দুই চব্বিশ পরগনা, উত্তরবঙ্গে এই রকমের বহু ঘটনা ঘটেছে, আর তাতে প্রত্যক্ষ বিপাকে পড়ে রাজ্য বিজেপি। অতি দ্রুত ড্যামেজ কন্ট্রোলে নেমে পড়ে রাঁচির অফিসের ওপর দায় চাপিয়ে রেহাই পাওয়ার চেষ্টা করেন বিরোধী দলনেতা শুভেন্দু। একই সঙ্গে রাজনৈতিক ঢাক পিটিয়ে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষও দাবি করেন, শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদার নেমেই মেনেই নিয়েছেন যে আধার নিষ্ক্রিয় করা হয়েছে। এই পরিস্থিতিতে এই দিনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করে প্রশ্ন তোলেন, লোকসভা ভোটের আগে হঠাৎ এত লোকের aadhar card বাতিল করা হচ্ছে কেন? তার দাবি, কেন্দ্রীয় সরকার গায়ের জোরে সব কাজ করছে। মতুয়ারা এই ইস্যুকে ইস্যুতে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত বলেই দাবি করেন তিনি। তার কথায়, নির্বাচনের আগে বেছে বেছে কেন্দ্র এমন পদক্ষেপ করছে। পশ্চিমবঙ্গের প্রত্যেক জেলায় এমন ঘটনা ঘটছে। মাতুয়াদের মতুয়াদের সবচেয়ে বেশি aadhar card বাতিল করা হয়েছে। শুধু তাই নয়, তপশিলি ও সংখ্যালঘুদের ওপরেও অত্যাচার হচ্ছে। মমতার অভিযোগ, অসমের মতো ডিটেস ডিটেনশন অত্যাচার হচ্ছে। মমতার অভিযোগ, অসমের মতো ডিটেনশন ক্যাম্প তৈরির ভাবনা নিয়েছে কেন্দ্র, কিন্তু তিনি বাংলার আর আরসি করতে দেবেন না, এনআরসি করতে দেবেন না বাংলায়, অর্থাৎ পশ্চিমবঙ্গে। তার কথায়, এখানে ডিটেনশন ক্যাম্প হবে না, এটা অসম, উত্তরপ্রদেশ, বিহার নয়, এটা বাংলা।
মমতার পাল্টা শুভেন্দু এদিন নতুন করে দাবি করেন, কারও আধার নিষ্ক্রিয় হয়নি, ভোটের ফায়দা তুলতে মমতা ইচ্ছাকৃত এই ধরনের প্রচার করছেন। এইবার এখানে বলা হচ্ছে কোথাও কোনো অভিযোগ করার দরকার নেই, সোমবার রাতের মধ্যে চালু হয়ে যাবে সব বন্ধ আধার। ঠিক আছে, তো এই আপডেটটিও কিন্তু কালকেই উঠে এসছে, যেটা বলা হচ্ছে যে রাজ্যের পোর্টালকে উপেক্ষা করার পরামর্শ দিয়ে সুকান্তবাবু বলেন, মুখ্যমন্ত্রী একটা পোর্টাল খুলেছেন বলে শুনতে পাচ্ছি, কোনো পোর্টালে কোনো অভিযোগ জানানোর আপনাদের দরকার নেই। যদি আজ রাতের পরে কারও aadhar card ডিঅ্যাক্টিভেট থাকে বিজেপি পার্টি অফিসে যোগাযোগ করুন। অর্থাৎ এটা কিন্তু সুকান্ত মজুমদার, আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার যিনি এমপি, তিনি কিন্তু এই কথাটি বলছেন। তিনি বলছেন যে আজ রাতের মধ্যে যদি বন্ধ aadhar card আপনাদের চালু না হয় সেক্ষেত্রে অবশ্যই বিজেপি পার্টি অফিসে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তো আপনাদের কাছেকুলের যে অফিস আছে সেই অফিসে গিয়ে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন আজ রাতের মধ্যে। সাংবাদিক বৈঠক করে আশ্বাস দিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সোমবার তিনি দাবি করেন, আধারে কিছু টেকনিক্যাল সমস্যা হয়েছে, তাকে হাতিয়ার করে মুখ্যমন্ত্রী সন্দেশখালী থেকে নজর ঘোরানোর চেষ্টা করছেন। এটাও কিন্তু একটা সঠিক তথ্য আপনারা কিন্তু জানতে পারেন। সুকান্তবাবু বলেন, aadhar card নিয়ে বেশ কিছু জেলায় বেশ কিছু সমস্যা হয়েছে, তাকে হাতিয়ার করে মুখ্যমন্ত্রী তার সাঙ্গপাঙ্গরা সন্দেশখালী থেকে নজর ঘোরানোর চেষ্টা করছে, ভয় পাওয়ানোর চেষ্টা করছে। আমি রাজ্য বিজেপি সভাপতি হিসাবে পশ্চিমবঙ্গকে আশ্বাস করাতে চাই। আমি রেলমন্ত্রী, তথ্য প্রযুক্তি মন্ত্রী ও আধারের দায়িত্বে থাকা কেন্দ্রীয় সচিবের সঙ্গে কথা বলেছি। কারও বিন্দুমাত্র ভয় পাওয়ার কোনো কারণ নেই। আজ রাতের মধ্যে সমস্ত তথাকথিত ডিঅ্যাক্টিভেট aadhar card আবার চালু হয়ে যাবে, কোনো aadhar card বাতিল হবে না। রাজ্যের পোর্টালকে উপেক্ষা করার পরামর্শ দিয়ে সুকান্তবাবু বলেন, মুখ্যমন্ত্রী একটা পোর্টাল খুলেছেন বলে শুনতে পাচ্ছি, কোনো পোর্টালে কোনো অভিযোগ জানানোর দরকার নেই। যদি আজ রাতের মধ্যে aadhar card ডিঅ্যাক্টিভেট থাকে বিজেপি পার্টি অফিসে যোগাযোগ করুন, আমরা দায়িত্ব নিচ্ছি, আমরা দায়িত্ব নিয়েই আপনাদের aadhar card অ্যাক্টিভেট করে দেব। আমরা আঞ্চলিক আধার অফিসের সঙ্গে আপনাদের যোগাযোগ করিয়ে দেব। আজ রাতের মধ্যে সবার সব আধার সমস্যা সমাধান হয়ে যাবে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন, আপনাদেরকে সমস্ত বিষয়টা আপনাদেরকে বললাম। তো আপনারা যারা যারা ভয় পাচ্ছেন বা যাদের কাছে নোটিশ এসেছে তারা কিন্তু ভয় পাওয়ার কোনো বিষয় নেই, সেগুলো কিন্তু আবার অ্যাক্টিভেট আপনাদের কিন্তু হয়ে যাবে। আর কোনো রকম যদি চিঠি এসে থাকে বা সমস্যা হয়ে থাকে, আপনারা ভয় পেয়ে থাকেন, সেক্ষেত্রে বিজেপি পার্টি অফিসে গিয়ে আপনারা কিন্তু এটা যোগাযোগ করতে পারেন। তো এটাই আজকের ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সবাইকে জানানোর। ভিডিওটি অবশ্যই বলবো যে সবার সাথে কিন্তু ভিডিওটি শেয়ার করুন, সবাইকে এই বিষয়টি জানান। আর যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আমরা এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো কিন্তু আমাদের চ্যানেলে দিয়ে থাকি।